তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এটা হচ্ছে নবম শ্রেণীর ভূগোলের শাপলা সেটের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্ন সেটটা অবশ্যই ভালোভাবে দেখে যাবো, অনেক অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এছাড়া আমরা মানবন্টনটা দেখে নিই। দেখো তোমাদের ভূগোলের তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে তিরিশটা, এক করে তিরিশ নম্বর। তো তোমরা জাস্ট দেখো অ্যান্সারগুলো পারতেছো কিনা আর প্রশ্নগুলো পারতেছো কিনা, আর অ্যান্সারটা আমি অবশ্যই তোমাদের শেষে দিয়ে দিব। সো don't worry, just দেখো কয়টা হইতেছে। ওকে, দেন আমরা সৃজনশীল প্রশ্নটা দেখি। দেখো সৃজনশীল প্রশ্ন আসবে ভাইয়া তোমাদের পনেরোটা, পনেরোটা থেকে তোমাদের দশটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। ওকে, বুঝতে পারছি? এই যে এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এরকমভাবে আমরা অবশ্যই দুই তিনটা সেট যদি দেখা যায় দেখবা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়ে যাবে। দেন সৃজনশীল প্রশ্ন প্রতিটি প্রশ্নের মান দশ, আটটা প্রশ্ন আসবে, এর মধ্যে থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। এই যে দেখো, ওকে দেখছো প্রশ্নগুলা, এই যে উদ্দীপকগুলা জাস্ট ভিডিওটা পজ দিয়ে হইলো দেখে নাও। আর এইগুলার অ্যান্সার আমি তোমাদের দিব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন কিন্তু এইগুলা। এই যে চলো আমরা এখন অ্যান্সারটা দেখে নিই। এই যে দেখছো, এটা হচ্ছে তোমার বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারটা, ঠিক আছে? বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারটা মিলাই দেখো যে কয়টা হয়েছে। আর এইগুলো হচ্ছে তোমার প্রশ্নের সমাধানটা। প্রশ্নের সমাধানটা আমি বিশেষ করি তোমরা অলরেডি তোমাদের সিলেবাসটা কমপ্লিট করেছো। দেন তোমরা এই প্রশ্নটা দেখো, দেখবো অনেক কিছু কমন পেয়েছো। আর এরকম অনেকগুলো সেট তোমরা যদি সলভ করো কমন পাবা। বুঝছো? কোনোভাবে এই সেটটার উপর ডিপেন্ড করে যেও না যে আমি এই সেটটা পড়বো আর কোনো কিছুই পড়বো না, এমন না। তোমরা তোমাদের বইটা ভালোভাবে পড়ো, দেন এই প্রশ্নের সেটটাও পড়ো, দেখবা সুপার একটা প্রস্তুতি হয়ে যাবে। বুঝাইতে পারছি? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো আর টেক কেয়ার সবাই।